নিউইয়র্ক সিটির ডেমোক্র্যাট পার্টির প্রাইমারিতে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে লক্ষাধিক ভোটে পরাজিত করেছেন জোহরান মামদানী। সর্বকনিষ্ঠ দক্ষিণ এশিয়ান মুসলিম অভিবাসী মামদানী এখন ডেমোক্র্যাটদের মেয়র প্রার্থী। 33 বছর বয়সী মামদানির জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটি। মঙ্গলবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বর্তমান মেয়র অ্যাড্রিয়ান অ্যাডামস সহ 10 জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নভেম্বরে ডেমোক্র্যাট ও রিপাবলিকানদের মধ্যে মেয়র পদে চূড়ান্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। নিউ ইয়র্কে ডেমোক্র্যাটদের সংখ্যাগরিষ্ঠতা থাকায় মামদানির মেয়র হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে নিউ ইয়র্কের লিটল বাংলাদেশ নামে খ্যাত ব্রুকলিন অঞ্চলের সিটি কাউন্সিল মেম্বার পদে পুনর্নির্বাচিত হয়েছেন চট্টগ্রামের ফটিকছড়ির মেয়ে শাহানা হানিফ।